মামা, তুমি কিভাবে এত বড় হয়েছো?
<laughs> আরে ভাগ্নে বল্টু, আমি তো খেয়ে খেয়ে বড় হয়েছি, তুইও তো খাস, তুইও বড় হবি।
তাহলে আমি কি খাবো মামা, যাতে আমি তোমার মতো বড় হতে পারি?
তুই যদি বেশি বেশি ডাল ভাত খাস তাহলে তুই আমার থেকেও বড় হবি।
ডাল ভাত তো আমি প্রতিদিন খাই, কিন্তু আমার তো কোনো পরিবর্তন হচ্ছে না।
আর একটু সময় দে বড় হওয়ার জন্য, ধৈর্য রাখতে হয়। আর ডাল ভাতের সাথে যদি তুই একটু পড়াশোনা করিস তাহলে বড় হওয়া তোর জন্য কোনো ব্যাপারই না ভাগ্নে।
ঠিক আছে মামা, আমি আজ থেকে বেশি বেশি ডাল ভাত খাবো আর পড়াশোনা করব।
ভাগ্নে বল্টু, তাহলে তুই দেখবি তুই একদিন আমার থেকেও ছাড়িয়ে যাবি।
চলো মামা, তাহলে বাড়ির দিকে রওনা হই।
চল ভাগ্নে, তাহলে বাড়ির দিকে যাই। তোর মামি আবার কি রান্না বান্না করছে, যে আমরা দুজনে খাই।